bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tarique rahman প্রায় 18 বছর পরে বাংলাদেশে কামব্যাক করছেন। তো বাংলাদেশে এসে জনাব tarique rahman 25 থেকে 27 তারিখ অর্থাৎ 3 দিন ব্যাপী তিনি কি প্রোগ্রামগুলো করবেন, কোথায় কোথায় যাবেন, এটি নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি আমি তৈরি করেছি। এবং এই ভিডিও চিত্রের মাধ্যমে আপনাদেরকে একটু তথ্যগুলো দিতে চাই যে জনাব tarique rahman সাহেব, যেটি হচ্ছে যে আমরা জানি যে আজ 11টা 50 মিনিটে তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে নামবেন। তারপর সেখান থেকে সরাসরি জনাব tarique rahman সাহেবকে সংবর্ধনা দেওয়ার জন্য পূর্বাচল 300 ফিট যে মঞ্চ তৈরি করা হয়েছে বা জনস্রোতের আয়োজন করা হয়েছে, সেখানে তিনি দেশবাসীর উদ্দেশ্যে, নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন। এবং bnp র পক্ষ থেকে যে বিষয়টি নিশ্চিত করা হয়েছে বা জানানো হয়েছে, কেবলমাত্র জনাব tarique rahman সাহেব তিনি আসলে বক্তব্য রাখবেন, এর বাইরে দেশের কোনো নেতাকর্মী বক্তব্য রাখার কোনো সম্ভাবনা নেই। কারণ এই দীর্ঘ 18 বছর ধরে কিন্তু স্ব স্ব সামনে থেকে জনাব tarique rahman সাহেবকে কাছ থেকে পাওয়া, কাছ থেকে দেখা, কিংবা তার একদমই মুখোমুখি বসে তার বক্তব্য শোনা বা বক্তব্য দেখা, এটি সবার মধ্যে একটা আলাদা কিউরিওসিটি কাজ করছে। তো যাই হোক, আমি যে বিষয়টি নিয়ে ভিডিওটি করেছি সেটি হচ্ছে যে জনাব tarique rahman সাহেবের 25 থেকে 27 তারিখের যে কার্যক্রম এরই মধ্যে তিনি দিয়েছেন এবং কি কি করবেন সেটি নিয়ে একটু তথ্য আপনাদেরকে দিচ্ছি। সেটি হচ্ছে যে জনাব tarique rahman সাহেব আজকে সকাল 11টা 50 মিনিটে তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবেন। পৌঁছে তিনি সরাসরি চলে আসবেন পূর্বাচলে, যেখানে তাকে গণসংবর্ধনা দেওয়া হবে, সেখানে তিনি বক্তব্য রাখবেন। এই কার্যক্রমটি শেষ করে জনাব tarique rahman সাহেবের মাতা, bnp র চেয়ারপারসন, বাংলাদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে দেখতে, অর্থাৎ মাকে দেখতে তিনি ছুটে যাবেন ঢাকাস্থ বসুন্ধরার এভার কেয়ার হাসপাতালে। তো এভার কেয়ার হাসপাতালে যে বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করে ওনার খোঁজখবর নিয়ে ওনাকে দেখে সেখান থেকে তিনি সরাসরি চলে যাবেন গুলশানস্থ যে গুলশান এভিনিউ যে জায়গাটিতে, যেই বাড়িটিতে তাকে থাকার ব্যবস্থা করা হয়েছে, অর্থাৎ তার যে বাসভবনটি রয়েছে তিনি সেখানে যাবেন। তো 25 তারিখ পর্যন্ত আমরা এই তথ্যটি পেয়েছি। তো 26 তারিখে জনাব tarique rahman সাহেবের কার্যক্রম কি সেটি একটু আমি আপনাদের সামনে উপস্থাপন করছি।
২৬ তারিখে আমরা যেটি জানতে পেরেছি, তার বাবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের মাজার জিয়ারত করবেন এবং মাজার জিয়ারত শেষে তিনি শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে তিনি স্মৃতিসৌধ যাবেন। তো এটি হচ্ছে এই কার্যক্রমটি আমরা যতটুকু জানতে পেরেছি। ২৬ তারিখে আমরা তাহলে দুইটি প্রোগ্রাম পেলাম এবং যেটি ২৫ তারিখে দুইটি প্রোগ্রাম পেলাম। তাহলে ২৭ তারিখে জনাব তারেক রহমান সাহেবের কার্যক্রম কি সেটি একটু আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। ২৭ তারিখে আমরা যতটুকু জানতে পেরেছি, প্রথমত জনাব তারেক রহমান সাহেব যাবে হচ্ছে নির্বাচন কমিশনে। অর্থাৎ আমরা জানি যে জনাব তারেক রহমান সাহেব ইতিমধ্যে দলীয়ভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে তিনি ভোটার হওয়ার জন্য প্রথম অবস্থায় তিনি নির্বাচন কমিশনে যাবেন এবং নির্বাচন কমিশন থেকে তিনি কার্যক্রম বা কাজ শেষ করে তিনি সরাসরি চলে যাবেন শহীদ উসমান হাদির কবর জিয়ারত করতে ঢাকা ইউনিভার্সিটি, অর্থাৎ যেটি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের ঠিক পাশেই যেখানে সমাহিত করা হয়েছে কাজী নজরুল ইসলামের কবরের পাশে শহীদ উসমান হাদির কবর জিয়ারত করবেন এবং উসমান হাদির কবর জিয়ারত করে তিনি সেখান থেকে সরাসরি চলে যাবেন জুলাই গণ অভ্যুত্থানে যারা পঙ্গুত্ব হয়েছেন বা যারা পঙ্গু হয়েছেন তাদেরকে দেখতে আগারগাঁয়ের পঙ্গু হাসপাতালে যাবেন। তো এই ছিল জনাব তারেক রহমান সাহেবের বাংলাদেশে ফেরার পরে এই ২৫ তারিখ থেকে একদমই যদি বলতে চাই ২৭ তারিখ পর্যন্ত যে কার্যক্রমগুলো ঘোষণা করা হয়েছে বা ইতিমধ্যে গণমাধ্যমেও প্রকাশ করা হয়েছে বা দলীয়ভাবে জানানো হয়েছে সেটি একটু উপস্থাপন করলাম। পাশাপাশি যে বিষয়টি বলবো যে জনাব তারেক রহমান সাহেবের একটি বিষয় আমি লক্ষ্য করেছি, যেটি হচ্ছে এটিও দল থেকে বলা হয়েছে যে জনাব তারেক রহমান সাহেব এই ৩ দিনের কার্যক্রমটি আসলে সম্পূর্ণ করার পরে তিনি অনেকটাই নির্বাচনে মনোনিবেশ করবেন। আর তারেক রহমান সাহেব বাংলাদেশে আসার আগেই আমরা গত ২ দিন আগে যেটি জানতে পেরেছিলাম, জনাব তারেক রহমান সাহেব বগুড়া ৬ থেকে তিনি আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবেন। ঠিক তার পাশের যে আসনটি রয়েছে বগুড়া ৭, সেখান থেকে bnp র চেয়ারপারসন এবং বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বগুড়া ৭ থেকে নির্বাচন করবেন। তো যাই হোক, জনাব তারেক রহমান সাহেব আমরা দেখেছি যে সবকিছুর অবসান ঘটিয়ে যখন কিছু তর্ক বিতর্ক হচ্ছিল, অনেক অনেক ধরনের মতামত দিচ্ছিল যে আসলে কি তারেক রহমান সাহেব বাংলাদেশে কামব্যাক করবেন কিনা। অন্যদিকে যেখানে একদমই সরকারের পক্ষ থেকে, বিভাগীয় কমিশনারের পক্ষ থেকে জনাব তারেক রহমান সাহেবের সংবর্ধনার জন্য 300 ফিটের সেই জায়গাটি নির্ধারণ করা হয়েছে, অর্থাৎ 300 ফিট পূর্বাচলের সংবর্ধনা জায়গাটির জন্য আবেদন করা হয়েছে বিভাগীয় কমিশনারের কাছে। তার প্রেক্ষিতে বিভাগীয় কমিশনার কিন্তু সেখানে জনাব তারেক রহমান সাহেবের সংবর্ধনার জন্য অনুমোদন দিয়েছে। তারপরেও কিন্তু একটি জিনিস কিছুটা মানুষের মধ্যে আমি নিজে ব্যক্তিগতভাবে লক্ষ্য করেছি যে অনেক কন্টেন্ট ক্রিয়েটররা বা অনেকে যারা নিয়মিত অনেক গুণীজনেরাও আসলে অনেক সংশয় প্রকাশ করেছিল যে আসলে তারেক রহমান সাহেব বাংলাদেশে শেষ পর্যন্ত আসতে পারেন কিনা বা আসবেন কিনা, এটা নিয়ে কিন্তু অনেকের মধ্যে সংশয় দেখেছিলাম। সব সংশয়ের কিন্তু অবসান ঘটেছে। কারণ তারেক রহমান সাহেব নিজেই কিন্তু দলীয়ভাবে নয় শুধু, তিনি নিজেও কিন্তু বলেছিলেন লন্ডনের সর্বশেষ 16ই ডিসেম্বরের বিজয় দিবসের সে আনুষ্ঠানিকতায় তিনি আগামী 25 অর্থাৎ আজকে যে তিনি আসবেন সেই ঘোষণাটি কিন্তু বেশ কয়েকদিন আগেই তিনি দিয়েছিল। তো সেই কথা অনুসারে কিন্তু তিনি তার পরিবারকে নিয়ে, তার একমাত্র কন্যা ব্যারিস্টার জাইমা রহমান, তার সহধর্মিণী ডক্টর জুবাইদা রহমানকে নিয়ে ইতিমধ্যে কিন্তু সেই দীর্ঘ প্রতীক্ষার যে শেষ অবসান ঘটানো, অর্থাৎ মায়ের কাছে ফিরে আসা, মাটি ও মানুষের কাছে ফিরে আসার যে কথাটি জনাব তারেক রহমান সাহেব দিয়েছিল, তিনি কিন্তু সেই কথাটি রেখেছেন। যার ফলশ্রুতিতে তিনি কিন্তু অন the way, অর্থাৎ এখন কিন্তু তিনি ফ্লাইটে আছেন এবং ফ্লাইটটি প্রথম ল্যান্ড করবে বাংলাদেশে, প্রথম তারেক রহমান এসে ল্যান্ড করবে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে সকাল 10টায়। আর সেখানে 30 মিনিট যাত্রা বিরতি, 30 মিনিট যাত্রা বিরতি শেষে 10:30টার দিকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা করবেন এবং 11:50-এর দিকে যেটি বলা হয়েছে bnp র পক্ষ থেকে যে তিনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড করবেন। তো এই ছিল আসলে জনাব তারেক রহমান সাহেবের 3 দিনের যে কার্যক্রমটি 25 থেকে 27, সেটি একটু আমি আপনাদেরকে জানান দেওয়ার চেষ্টা করেছি। আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।